গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম, আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখন চলে এসেছি বাড়ি। তো কালকে রাতেই বাড়ি এসে, মানে আমার বাড়ি এসেছি, মানে যেটা আমার শ্বশুর বাড়ি সেখানে এসেছি। মায়ের বাড়ি ছিলাম, এর আগের ভিডিওতে দেখেছো। তো বাবুর আজকে স্কুলে ভর্তি আছে, তো ওই জন্য কালকে রাত্রেই চলে এসেছি, যদি সকালবেলায় কোনো প্রবলেমে না আসতে পারি তাই চলে এলাম। তো এখন ঘুম থেকে উঠে সব কাজ টাজ করবো এখন। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো এই যে এখন বিছানাটা তুলবো। আর বাবু তো শুধু আমাকে কি বলবো বিরক্ত করে ছেড়ে দিল। তো ও ক্যামেরা ধরবে এখন, ক্যামেরা ধরলে তো ক্যামেরাতে শুধু হাত দিয়েই থাকবে, তাও কিছু কিছু সময় ওকে ক্যামেরাটা দিই ধরতে, যখন আমার মানে খুব দরকার তখন। তো এই যে আগে থেকেই ও মশারি বালিশ সব নিয়ে টানটানি করছে গোছানোর জন্য। তো বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঝাড় ঝাঁটা দিব। তো চলো সে কাজগুলো করে নিই। তো সব কাজ কমপ্লিট করে এখন চলে এলাম রান্নাঘরে। তো ওখানে জল গরম করব, ওকে হরলিক্স খাওয়াবো এর জন্য। আর এই যে ব্রাশ, ও ব্রাশ করবে। তো ওকে খাইয়ে দাইয়ে আজকে সকালের জন্য বানালাম টিফিনে চাউমিন। তো আমরা আজকে সকালবেলায় ব্রেকফাস্টে চাউমিন খাবো। খাওয়া দাওয়া করে এখন স্কুলে যাচ্ছি। তো এখন বাবুর রেজাল্ট আছে আর ভর্তি আছে আর বইও দেবে, তো সব কাজ একসাথে কমপ্লিট করে তারপরে আসবো। তো এর জন্য বেরিয়ে গেলাম ওকে নিয়ে। তো ওখান থেকে এসে দেখো আমি আবার রান্নাও বসিয়ে দিয়েছি এদিকে, কারণ অনেকটা মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে আবার ওই ভর্তি করে ওকে তারপরে বাজার করে তারপরে বাড়ি এসেছি। তো কী কী বাজার করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি, থামো। তো দেখো এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সোয়াবিনের তরকারিটা হয়েও গেছে আমার। সোয়াবিনের তরকারি আরও এই যে চাল কুমড়োর, মিষ্টি কুমড়োর ডোগা, এটা সরি মিষ্টি কুমড়োর ডোগা, এটা করবো ডাল বাটা দিয়ে। তো এর জন্য এটা প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো তারপরে এগুলো হলো একটু কষিয়ে নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো মিষ্টি কুমড়োর ডোগা খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে ডাল বাটা দিয়ে আমরা যখনই খাই এই ডাল বাটা দিয়েই হয়। তো ছোটো থেকে এটাই অভ্যাস, এটাই হয়ে গেছে।
আর এটা একটু টাইমও লাগে, আর এর জন্য আগের দিন রাত্রিরে কেটে রেখেছিলাম এটাকে, কারণ বাবুর স্কুলে ভর্তি করা আছে, তো অনেক খিচিবিচি হয়ে যাবে সকালবেলায় উঠে, তার জন্য আগের দিন কেটে কুটে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এই যে ডাল বাটা দিয়ে দিয়েছি, তো আর একটু হবে তারপরে নামিয়ে দেবো। অনেকে দাও, অনেকে বড়ার মতন করে দাও, আমি এইভাবে দিই। তো আমি আমার মতন করে রান্না করলাম, যেটা আমি শিখেছি মা ঠাকুমাদের কাছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রেসিপি দেখাচ্ছি না, এর আগে একটা রেসিপি আছে। আর এই যে নিম বেগুন করব, তো নিম পাতা এই জন্য প্রথমে ভেজে নিচ্ছি। আর আমি না খুব একটা তেতো খেতে অভ্যস্ত নই, করলাটা খেতে পারি বাট নিম পাতাটা খেতে পারি না, তাও কষ্ট মষ্ট করে একটু খাই। আর এই যে এখানে আলু, পটল, করলা, মিষ্টি কুমড়ো, বেগুন, পেঁয়াজ, আলু সব নিয়েছি, কারণ বাড়িতে ছিলাম না, সবজিপত্র না ছিল না। আর যে এখানে মাছ নিয়েছি, একটা ছিল রুই মাছ, একটা কাতলা মাছ। তো বাড়ির পরে এসেছিলো এটা, তার জন্য এটা নিয়ে রেখেছিলাম। আবার আর নিয়েছি বাজার থেকে নিয়ে এসেছিলাম এই যে বাটা মাছ আর চিংড়ি মাছটা। তো সব মাছগুলো এখন কেটে বেছে ফ্রিজে রেখে দেবো। একসাথে কেটে বেছে ধুয়ে রাখলে ফ্রিজে যখন তখন করা যায়। তো এখন তো চৈত্র মাস, এখন দেখো পাট ঠাকুর এসেছে বাড়িতে, তো যাচ্ছিলো রাস্তা দিয়ে, তো আমাকে জিজ্ঞাসা করলো পাট ঠাকুরের পুজো করাবে, তো বছরে একটা দিনই এই ঠাকুর আসে, তো কেন করাবো না, ওর জন্য আবার বাড়িতে আসলো, দিয়ে ওরা পুজো করছিলো। চলো সেটাও একটু শেয়ার করে দিই তোমাদের সাথে।
জ্বালিয়ে দি দে, দেশলাই দাও, দেশলাই দে।
তো দুপুরে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এখন এটা সন্ধেবেলায়, তো সন্ধ্যেও না বিকেলবেলায়। তো এখন এসেছি আমরা নাচে। তো এই যে নাচের ক্লাসে ওদেরকে দিয়ে এখন আমরা যাব, আমাদের একটু কাজ আছে। তো এই যে আমরা বেরিয়ে গেলাম দুজনে মিলে। তো চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের শেয়ার করব। তো এই যে আমরা বলেছিলাম যে এক জায়গায় যাচ্ছি, তো এই চলে এসেছি সেখানে। তো এত সুন্দর পরিবেশ আর এত মানে কি বলবো, মনে হচ্ছিলো যে এখানেই কিছুক্ষণ থেকে যাই। তো ছিলাম কিছুক্ষণ। তো বাবুর নাচের ক্লাস বেশিক্ষণের না, এই জন্য আবার চলে গেছিলাম বাড়ি। আর এখানে একটা কাজে এসেছিলাম, তো যদি কখনো সেই কাজটা আমার পূরণ হয় তাহলে তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর সেই সময় না বৃষ্টিও এসেছে, আবার দেখো ঝড় উঠে গেছে, মানে বৃষ্টি এক এক ফোঁটা পড়ছে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছিল। তো এই যে আমরা একটু কথা বলতে এসেছিলাম, তো একটু আনন্দ করলাম ওদের। তো এটা হলো ভারত সেবা আশ্রম। তো এই যে এই দাদুটা রান্না করে, আর এখানে চারটে বাচ্চা থাকে, এই যে একটা বাচ্চা, আরও তিনজন থাকে, তো মোট এখানে পাঁচজন থাকে। তারপরে এখানে তোমার হলো স্কুল, যে 4 পর্যন্ত স্কুল, প্রাইভেট স্কুলগুলো, তো এখানে সেই প্রাইভেট স্কুলগুলো করায়। আর যে বাচ্চাগুলো থাকে তাদের এই যে এটা রুম, এই যে একটা এখানেও একজনা পড়াশোনা করছিল, তো আমাদেরকে দেখেও তাড়াতাড়ি উঠে পড়লো। তো তোমাদের সাথে অল্প কিছু একটু শেয়ার করে দিলাম। আর এই যে এই মূর্তিগুলো, ওই যে সামনে যে আসতে গিয়ে প্রথমে যে মন্দিরটা পড়েছিল, ওই মন্দিরে এই মূর্তিগুলো বসাবে, তখন উদ্বোধন করা হয়নি। আর এই যে মন্দির এটা, তো এখন বাড়ি যাচ্ছি। দেখো এই যে এই মন্দিরটায় বাড়ি যাচ্ছি, মানে বাবুকে নিয়ে নাচের ক্লাস থেকে নিব। আর সামনে তো পয়লা বৈশাখ, তারপরে একটু কেনাকাটা করতে হবে, নিজের জন্য না কিনলেও মেয়ের জন্য একটু কেনাকাটা করতেই হবে, কারণ নতুন বছর বলে কথা। আর যেহেতু আমার মারা আমাদের দায়িত্ব আজ পর্যন্ত করে এসেছে, এখন আমরা করছি আমার মেয়ের জন্য। তো একটু এখানে কেনাকাটা করলাম খুব সামান্যই, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, তো চলে এসেছি আমরা এখন বাড়ি। এই যে বাবুর নতুন বই পেয়ে তো খুব খুব খুশি, তো পড়াশুনো করতে দেখো বসেই গেছে।
তো বইগুলো এখন আমি মলাট লাগাবো, কারণ স্কুলে কাল থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, আর মলাট না লাগালে পুরো ছিঁড়ে ফেলবে। এর জন্য বইগুলোকে সব মলাট লাগাবো, তাই সবগুলো একসাথে বের করেছি। আর ও তো কাজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এই যে কিছু কিছু বইয়ের মলাট লাগানো হয়ে গেছে, আর কিছুটা ওই যে বাকি আছে, তো সবগুলো কমপ্লিট করে নিই। আর সোনা ওই দিক থেকে বইগুলো আমাকে দিচ্ছিল যে মা এই বইগুলো মলাট লাগাও, ওই বইগুলো মলাট লাগাও। তো দুজন মিলে লাস্টে আমরা বসে বসে এখন মলাট লাগাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সোনা দেখেছো তো, ক্যামেরা দেখলেই ওর একটু শুরু হয়ে যায় অ্যাক্টিং। তো আবার আসবো নেক্সট ভিডিওর সাথে। এখনকার মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি খুব ভালো লাগে ভিডিওটা তাহলে সবার মধ্যে একটু শেয়ার করে দিও, আর তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। Bye bye.